Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে গণিত বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার এক নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই দেখো যে শূন্যস্থান পূরণটা দিয়েছে, এখানে তোমাদের মন থেকে যে কোনো সংখ্যা বসিয়ে এটা তোমরা করতে পারো। যদি আমি ওপরে এক বসাই তাহলে একের থেকে শূন্য বিয়োগ করলে এক হয়, ওপরে পাঁচ আছে, নিচে যদি এক লিখি তাহলে বিয়োগ করলে হবে চার, নিচে এক আছে, ওপরে যদি ছয় বসাই ছয় থেকে এক বিয়োগ করলে হবে পাঁচ, তিন থেকে নিচে দুই বসালে বিয়োগ করলে হবে এক, আর নিচে ছয় আছে, ওপরে যদি আট লিখি বিয়োগ করলে হবে দুই, আর চার আছে যদি এক লিখি বিয়োগ করলে হবে তিন। তো এটা মন থেকে যে কোনো সংখ্যা বসিয়েই করতে পারো। এরপরে খদাগে দেখো শূন্যস্থান পূরণ করো। খদাগে দিয়েছি শূন্যস্থান পূরণ করো এগারো বাই বারো, আর এইখানে তেত্রিশ লেখা আছে আর নিচে বক্স রয়েছে। তো এই শূন্যস্থানটা পূরণ করার জন্য দেখো এগারোর সঙ্গে তিন গুণ করলে কিন্তু তিন এগারো হয় তেত্রিশ। তাহলে উপরে যেই সংখ্যা গুণ করে পাওয়া গেছে সেই একই সংখ্যা নিচের সংখ্যার সঙ্গেও গুণ করতে হবে। তাহলে নিচে রয়েছে বারো, বারোর সঙ্গেও যদি আমরা তিন গুণ করি তাহলে তিন বারো হবে ছত্রিশ। এরপরে দেখো নিচে ষাট দেওয়া রয়েছে আর ওপরে বক্সটা ফাঁকা, তাহলে নিচে দেখো বারোর নামটা পড়ে দেখো পাঁচ বারো হবে ষাট, তাহলে এগারোর সঙ্গেও পাঁচ গুণ করলে হবে পঞ্চান্ন। ওপরে এবার অষ্টআশি দেওয়া রয়েছে, তো আট এগারো অষ্টআশি, তাহলে আট বারো হবে ছিয়ানব্বই। গদাকে আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো একশো কুড়ি বাই একশো চুয়াল্লিশ। তো আমি এখানে করে দেখাচ্ছি, একশো কুড়িকে যদি আমরা দুই দিয়ে ভাঙি তাহলে ছয় দুগুণে বারো, তো শূন্য, দুই দিয়ে দিলে তিন দুগুণে ছয়, শূন্য, দুই দিয়ে দিলে পনেরো দুগুণে হবে তিরিশ, আর দুই দিয়ে দিলে হবে, দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে, তিন পাঁচা পনেরো, তো এটা যাচ্ছে না। আর এদিকে রয়েছে একশো চুয়াল্লিশ, এটাও দুই দিয়ে যাবে, সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, হাতে থাকে এক মানে বারো, ছয় দুগুণে বারো, দুই দিয়ে দিলে আঠেরো দুগুণে হবে ছত্রিশ, নয় দুগুণে আঠেরো, আর তিন তিরিকা নয়। তো এটা ভেঙে আমরা কি কি পেলাম, একশো কুড়িকে ভেঙে পেলাম দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, আর একশো চুয়াল্লিশ থেকে পেলাম দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। তো দেখো ওপর থেকে আমি দুই নিচে দুই কেটে দিচ্ছি, তিন তিন কেটে দিচ্ছি। তো এবার দেখো রয়েছে ওপরে পাঁচ আর নিচে রয়েছে তিন আর দুই, মানে তিন দুগুণে ছয়, তাহলে উত্তরটি হবে পাঁচের ছয়। ঘ দাগে দেখো তিনের পাঁচ ও চারের পঁচিশের মধ্যে কোনটি ছোট? দেখো তিনের পাঁচ ও চারের পঁচিশের মধ্যে কোনটা ছোট বের করতে গেলে আমাদের নিচে হরগুলোকে লসাগু করতে হবে। তো এটা পাঁচ দিয়েই যাবে, পাঁচ ওকে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। তো সুতরাং কি কি পেলাম, পাঁচ গুণ পাঁচ, তাহলে হবে পঁচিশ, তাহলে এদের লসাগু হলো পঁচিশ।
তাহলে তিনের পাঁচ লসাগু করে আমরা যেটা পেলাম তার সঙ্গে সেটা গুণ করব, অর্থাৎ উপর নিচে কাটাকুটি করা যায়, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে তিন পাঁচা হলো পনেরো। একইভাবে চারের পঁচিশ লসাগু করে আমরা পেয়েছি পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে কাটবো, ওপর নিচে পঁচিশ পঁচিশ কেটে গেল, থাকলো চার। তাহলে এখান থেকে দেখে বুঝতে পারছি ছোট সংখ্যা যেহেতু চেয়েছে তাহলে হবে চারের পঁচিশ, তাহলে সুতরাং লেখো চারের পঁচিশ ছোট। পরের অঙ্কটি দেখো, উমাদাকে দিয়েছে যোগ করো, একের চার যোগ একের আট যোগ দুইয়ের ষোলো, একের চার যোগ একের আট যোগ দুইয়ের ষোলো। দেখো ষোলো আট আর চার লসাগু করতে হবে, যদি চার দিয়ে দিই চারকে চার, চার দুগুণে আট, চার চারা ষোলো, আর এটাকে দুই দিয়ে দিলে এক, দুই দুগুণে চার। তো আমরা নির্ণয় লসাগু কত পেলাম? চার গুণ দুই গুণ দুই, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে লসাগু পেলাম আমরা ষোলো। নিজের এই চারকে দেখো কত ঘরে গিয়ে ষোলো হচ্ছে, চার চার হবে ষোলো, সেই চারকেই ওপরের সংখ্যার সঙ্গে গুণ সম্পর্ক, তাহলে চার ওকে হবে চার। আবার আটের নাম তো বলছে আট দুগুণে হয় ষোলো মানে দুই, তাহলে ওপরের সঙ্গে একের সঙ্গে দুই গুণ করলে হবে দুই ওকে দুই, ষোলোকে ষোলো মানে এক, তাহলে দুই ওকে দুই। এবার এগুলোকে যোগ করছি, চার আর দুয়ে হবে ছয়, ছয় আর দুয়ে হবে আট, আটের ষোলো। এটা একটু ছোট করে নিচ্ছি, আট দুগুণে ষোলো মানে উপরে তো একের দুই। পরের অঙ্কটি দেখো, চিত্রটির মধ্যে কটি ত্রিভুজ আছে তার সংখ্যাটি লেখো। দেখো ভেতরে যদি ত্রিভুজগুলো দেখো, ছোট ত্রিভুজগুলো একটি, দুটি, তিনটি, চারটি, আর এই যে বড় একটা ত্রিভুজ নিয়ে হলো পাঁচটি। পরের প্রশ্ন দেখো, ছ দাগে নয়ের সাত একটি ড্যাশ ভগ্নাংশ। দেখো হর থেকে লব যদি বড় হয় তবে সেটা হবে অপ্রকৃত ভগ্নাংশ। পরের দেখো সাতাশের পাঁচকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। তো এটা মিশ্র ভগ্নাংশ করতে বলেছে, সেটাকে ভাগ করে দিতে হবে পাঁচ দিয়ে সাতাশকে, পাঁচ পাঁচা পঁচিশ, একে দুই আর যাবে না, পাঁচ পূর্ণ দুইয়ের পাঁচ। ঝ দাগ, কোনো বর্গক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার হলে বাহুর দৈর্ঘ্য কত? এই হলো একটি বর্গক্ষেত্রের ছবি যার চারটি বাহুই হবে সমান। এই বর্গক্ষেত্রের পরিসীমা দিয়ে দিয়েছে চল্লিশ মিটার। তো পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি?
বর্গক্ষেত্রের পরিসীমা হবে চার গুণ বাহু। তাহলে চারের সঙ্গে বাহু গুণ করেই তো চল্লিশ পাওয়া গেছে। তাহলে প্রতিটি বাহু, এই যে চারটি বাহু আছে, এই চারের সঙ্গে এই একটি বাহু গুণ করলেই চল্লিশ পাওয়া যাচ্ছে। তাহলে সেই চল্লিশের সঙ্গে যদি এই চারকে ভাগ করি তাহলেই তো বাহুটা পাওয়া যাবে। সুতরাং বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য চল্লিশ ভাগ চল্লিশ ভাগ চার হবে চার দশে চল্লিশ, তাহলে হবে দশ মিটার। পরের অঙ্কটি দেখো, একটি বর্গাকার মাঠে পঞ্চম শ্রেণীর ছাত্রদের বর্গাকারে সাজানো হয়েছে। একটি সারিতে বারো জন ছাত্র দাঁড়িয়েছে, মোট ছাত্র সংখ্যা কত? দেখো একটি সারিতে বলেছে বারো জন, তো বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান, তাহলে চারিধারেই মানে যে চারটি বাহু আছে চারদিকেই বারো করেই দাঁড়াবে। তো দেখো মোট তাহলে ছাত্র সংখ্যা কি হবে, বাহু গুণ বাহু, তাহলে বারো গুণ বারো হবে একশো চুয়াল্লিশ জন। তাহলে দেখো দশটি সমান খোপকে এক ধরলে একটি খোপের মান কত হবে? তো দশটি সমান খোপকে বলেছে এক ধরলে তাহলে হবে একের দশ অংশ। ঠদা গেছে ছয় দশমিক তিন টাকা সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা হবে ছয় টাকা তিরিশ পয়সা। দুইয়ের কদাগ, সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে? যে কোণের পরিমাণ এক সমকোণ তো নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। আর স্থূলকোণ হলো এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু এক সরল কোণ অপেক্ষা ছোট কোণকেই স্থূলকোণ বলে। অর্থাৎ এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির বড় হতে হবে এবং সরল কোণ অর্থাৎ একশো আশি ডিগ্রির ছোট কোণকেই স্থূলকোণ বলে। পরের অঙ্কটি দেখো দুশো তিরানব্বই, এখানে দেখো ভাজকের থেকে ভাজ্য কিন্তু ছোট, তাহলে কি করব আমরা দশমিক দিয়ে একটা শূন্য নিচ্ছি, আর দশমিকের আগে এমনি একটা শূন্য হয়। এবার আমরা দুই দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে দু হাজার, বিয়োগ করলে পাবো নশো তিরিশ। এই দশমিকের জন্য আরেকটা শূন্য নিচ্ছি, তাহলে হবে এবার নয় দিয়ে, নয় দিয়ে দিলে হবে ন হাজার, বিয়োগ করলে পাবো তিনশো, দশমিকের জন্য আবার একটা শূন্য নিচ্ছি, এবার তিন দিয়ে দিলে তিন হাজার। তো উত্তরটি হবে শূন্য দশমিক দুই নয় তিন। পরেরটি বলেছে এক দশমিক শূন্য শূন্য তিনকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। দেখো সামান্য ভগ্নাংশ বলেছে তাহলে এক দশমিক শূন্য শূন্য তিন, এবার যদি আমরা দশমিককে তুলে দিই তাহলে নিচে এক আর তিনটে সংখ্যা রয়েছে তিনটে শূন্য, তো উত্তরটা হয় এক হাজার তিন বাই এক হাজার।
পরের অঙ্কটি দেখো, বড় থেকে ছোট সাজাও। দেখো যদি এটা দশমিক তুলি তাহলে নিচে এক আর তিনটে সংখ্যা মানে তিনটে শূন্য, এখানেও তাই দশমিক তুললে এক আর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। এবার দেখো প্রত্যেকের হরগুলো কিন্তু সমানই আছে, তাহলে ওপরের সংখ্যাগুলো দেখতে হবে সব থেকে বড় মানে বেশি কে আছে। দেখো সব থেকে বেশি আছে সাতশো বত্রিশ, তারপরে আছে তিনশো বাহাত্তর, তারপরে আছে দুশো তিয়াত্তর। তাহলে এখন সব থেকে বড়কে বড় থেকে ছোট সাজাতে বলেছে, তাহলে সব থেকে বড় হলো শূন্য দশমিক সাত দুই তিন, তার থেকে বড় হচ্ছে শূন্য দশ, ছোট হচ্ছে শূন্য দশমিক তিন সাত দুই, আর একদম ছোট হচ্ছে শূন্য দশমিক দুই সাত তিন। পরের অঙ্কটি দেখো সরল করো। সরলের নিয়ম তো তোমরা সবাই জানো যে আগে ব্র্যাকেটের কাজ করতে হবে, প্রথম ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো প্রথমেই আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, তাহলে লিখে নিই ছয় ভাগ যোগ চার ভাগ সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিন ভাগ। তো এখান থেকে ভাগটা আগে আমরা করে নিচ্ছি, তো এক যোগ দুই দুগুণে চার মানে দুই। তারপর এখনো যোগ করা বাকি রয়েছে ফার্স্ট ব্র্যাকেটে। এবার আমরা যোগটা করব, যোগ করলে পাবো হচ্ছে তিন। এবার ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে, আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। ছয় ভাগ সেকেন্ড থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ, দেখো এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাচ্ছি হচ্ছে তিন অক্ষে তিন মানে হচ্ছে এক, একের সঙ্গে এক যোগ করলে হচ্ছে পাবো দুই। এবার আমরা থার্ড ব্র্যাকেটের কাজ করব। দেখো এখানে একটা ভাগ রয়েছে, ভাগটা আমরা আগে করছি, ভাগ দুই দুগুণে চার মানে দুই। এবার দুই আর এক যোগ করলে হবে তিন, ছয় ভাগ তিন, তো তিন দিয়ে ছয়কে ভাগ করলে হবে দুই, তো উত্তরটি হবে দুই। পরের অঙ্কটি দেখো, তিন পূর্ণ পাঁচের চব্বিশ বিয়োগ একের মান কত? তো দেখো প্রথমে সংখ্যাটা যেটা রয়েছে সেটা মিশ্রতে রয়েছে, সেটাকে আগে আমাদের ভেঙে অপকৃত আনতে হবে। তো দেখো প্রথমে আমাদেরকে তিন দিয়ে এই যে চব্বিশ আছে, চব্বিশকে আগে আমরা গুণ করব, গুণ করে যা পাবো তার সঙ্গে পাঁচকে যোগ করব। চলো চব্বিশকে তিন দিয়ে গুণ করি, তিন চারা বারো, দুই হাতে এক, তিন দুগুণে ছয়, একে সাত, আর এই ওপরে যে পাঁচ আছে এটা যোগ হবে।
পাঁচ আর দুই হবে সাত, আর যোগ করলে সাত, তাহলে আমরা উপরে পাচ্ছি সাতাত্তর আর নিচে পেলাম চব্বিশ, আর এখানে বিয়োগ এক। এবার দেখো একের নিচে কিছু নেই মানে মনে আমরা এক ধরে নিতে পারি। তাহলে এখন লসাগু বের করে নিতে হবে চব্বিশ আর এক, চব্বিশ আর একের লসাগু বের করলে আমরা চব্বিশই পাবো। তাহলে চব্বিশ হতে চব্বিশ মানে উপরে সাতাত্তরই থাকছে, আর এর নিচে কিছু নেই মানে আমরা একের নামটা পড়বো, অর্থাৎ চব্বিশ পাবো। তো চব্বিশের সঙ্গে ওপরের সংখ্যাটা আবার গুণ সম্পর্ক, তাহলে চব্বিশের সঙ্গে এই এক গুণ করলে আমরা পাচ্ছি চব্বিশ ওকে চব্বিশ। তাহলে এখন সাতাত্তর থেকে কি করতে হবে, চব্বিশকে বিয়োগ। তো সাত থেকে যদি চার বাদ দিই তিন থাকে, আর সাত থেকে দুই বিয়োগ করলে থাকবে পাঁচ, তো আমরা পাচ্ছি তিপ্পান্ন। তো তিপ্পান্ন বাই চব্বিশ। তো দেখো উপরে যেহেতু বড় আছে এটাকে আমরা ভাগ করে দেব। প্রথমে চব্বিশ, চব্বিশ দুগুণই দুই দিয়ে দিচ্ছি, চার দুগুণে আট, দুই দুগুণে চার মানে আটচল্লিশ। তো দুই দিয়ে দিচ্ছি আটচল্লিশ। তো দেখো তেরো, তেরো থেকে আট বাদ দিলে নয় দশ এগারো বারো তেরো মানে পাঁচ, আর যাবে না, দুই পূর্ণ পাঁচের চব্বিশ। ছ দাগে দেখো এক বাই সাত যোগ পাঁচ বাই সাত বিয়োগ এক বাই পাঁচ যোগ দুই বাই পাঁচ। প্রথমে আমরা এই যোগটা করছি, প্রথম যোগটা সাত সাথে লসাগু করলে সাত পাওয়া যাবে। তো সাত অক্ষে সাত মানে উপরে একই থাকছে, এখানেও তাই সাত অক্ষে সাত মানে উপরে পাঁচই থাকছে। এই বিয়োগ পাঁচ আর পাঁচের লসাগু করলে পাঁচই পাওয়া যাবে, তাই পাঁচ অক্ষে পাঁচ মানে একই থাকছে, আর পাঁচ অক্ষে পাঁচ মানে উপরে দুই থাকছে। এবার এই যোগ করছি, যোগ করলে পাবো ছয়, ছয়ের সাত বিয়োগ উপরে যোগ করলে তিন, তিনের পাঁচ। এবার সাত আর পাঁচের লসাগু করতে হবে, সাত আর পাঁচ লসাগু করলে পাবো পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো সাতের নামটা বলছি পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ, এই পাঁচের সঙ্গে এই ওপরের সংখ্যার গুণ সম্পর্ক, তাহলে পাঁচ ছয় হবে তিরিশ, বিয়োগ পাঁচের নামটা পড়লে হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ মানে সাত, সাতের সঙ্গে এই তিনও গুণ সম্পর্ক, তাহলে তিন সাতে একুশ। তো তিরিশ থেকে একুশকে বাদ দাও হবে নয়, নয়ের পঁয়ত্রিশ, এটাই অ্যান্সার। চলে যাই তিন দাগে। তিনের কথাকে বলেছে একটি চৌবাচ্চায় তিনের আট লিটার জল ছিল, কিছু পরে আটের পঁচিশ লিটার জল খরচ হয়েছে। তো দেখো এই জলটা ছিল, এই জলটা খরচ হয়েছে মানে এই জলটা থেকে এটা মাইনাস হবে, মানে বিয়োগ হবে। এবার বলেছে তুমি বালতি করে পাঁচের ষোলো লিটার জল ঢাললে, তো খরচ হওয়ার পর আবার যদি ঢালি তাহলে আবার যোগ হলো। এবার বলেছে এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে। তো প্রথমে একবার আমরা এটা থেকে এটা বিয়োগ করব, এরপরে এটা দিয়ে যোগ করব। তাহলে তিনের আট বিয়োগ আটের পঁচিশ যোগ পাঁচের ষোলো।
যেহেতু যোগটা আগে করতে হবে, যোগটা আগে নিয়ে আসছি, পাঁচের ষোলো, আর বিয়োগটাকে এদিকে পাঠিয়ে দিচ্ছি আটের পঁচিশ। প্রথমে আমরা এই দুটো সংখ্যাকে নিয়ে করছি, তাহলে আট আর ষোলোর লসাগু করলে হবে ষোলো। তো আট দোগুণে ষোলো, এই দুইয়ের সঙ্গে তিন গুণ সম্পর্ক, তিন দোগুণে হবে ছয়, যোগ ষোলোকে ষোলো মানে উপরে পাঁচই থাকছে, আর বিয়োগ আটের পঁচিশ। তো দেখো যোগ করলে পাবো এগারো ওপরে আর নিচে ষোলো, আর এদিকে বিয়োগ আটের পঁচিশ। এবার পঁচিশ আর ষোলো লসাগু করো, তো কোনো পঁচিশ আর ষোলোকে দুই তিন চার কোনো সংখ্যা দিয়ে যায় না, তাহলে আমরা ষোলো আর পঁচিশকে গুণ করব। পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে তিন, পাঁচ আর তিন হবে আট, ছয় তিন দুগুণে ছয়, দুই একে দুই, শূন্য না সরি ছয় দুগুণে বারো, বারো দুই হাতে এক, দুই একে তিন, শূন্য আট আর দশ হাতে এক, চার, চারশো। তাহলে লসাগু হলো চারশো। তাহলে ষোলোর সঙ্গে কত গুণ করে আমরা চারশো পেলাম? পঁচিশ। তাহলে পঁচিশ গুণ এগারো, উপরের সঙ্গে গুণ সম্পর্ক, আর পঁচিশের সঙ্গে ষোলো গুণ করে যেহেতু চারশো পাওয়া গেছে, তাহলে ষোলোর সঙ্গে আটেরও গুণ সম্পর্ক। তো এবার আমরা এটা গুণ করে দেখি, পঁচিশ আর এগারো গুণ করলে পাবো পাঁচ দুই পাঁচ দুই পাঁচ আর সাত দুই, দুশো, দুশো পেলাম পঁচাত্তর, আর আট ষোলো হবে একশো আঠাশ, আর নিচে ছিল চারশো। তো এটা বিয়োগ করলে একশো আঠাশকে যদি বিয়োগ করি তাহলে পনেরো আট সাত হাতে এক তিন, চার থেকে তিন চলে গেলে থাকে চার, আর দুই থেকে এক চলে গেলে এক, তাহলে উত্তরটি হবে একশো সাতচল্লিশ বাই চারশো। তো এখানে উত্তরটা লিখবে যে এখন চৌবাচ্চায় কতটা জল আছে, তো লিখবে এখন চৌবাচ্চায় একশো সাতচল্লিশ বাই চারশো লিটার জল আছে। পরের অঙ্কটি দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ মিটার ও প্রস্থ পনেরো মিটার। যদি ক্ষেত্রটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানের পরিসীমা আগের থেকে কত বেশি হবে? এই এই ধরো আয়তক্ষেত্রাকার একটি বাগান যার দৈর্ঘ্য বলেছে পঁচিশ, তাহলে বিপরীত দিকেও পঁচিশ হবে, আর প্রস্থ বলেছিল পনেরো, তাহলে বিপরীত দিকেও পনেরো। তো আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ মিটার আর আয়তক্ষেত্রের প্রস্থ পনেরো মিটার। তাহলে দৈর্ঘ্য পেলাম পঁচিশ আর প্রস্থ হলো পনেরো। তাহলে এবার আমরা পরিসীমা বের করব। সুতরাং আয়তক্ষেত্রের পরিসীমা পরিসীমা হচ্ছে, সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো দৈর্ঘ্য কত দিয়েছে? দৈর্ঘ্য পঁচিশ যোগ প্রস্থ হচ্ছে পনেরো, তাই পনেরো, দুই, এই দুটোকে যোগ করলে হবে, কিছু নেই মানে এখানে কিন্তু গুণ আছে, আর এই দুটো যোগ করলে হবে পাঁচ হয়ে পাঁচে দশ, দুই একে তিনে চার, চল্লিশ। তো এই দুটো গুণ করলে হবে আশি। এটি হলো আশি মিটার হচ্ছে পরিসীমা। এবার দেখো বলেছে যে নতুন বাগানের পরিসীমা আগের থেকে কত বেশি। যদি প্রত্যেক ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানো হয় তবে কিন্তু নতুন বাগানের পরিসীমা আগের থেকে কত বেশি সেটা বলেছে। তো দেখো আমাদের কিন্তু প্রস্থের দিকে বাড়বে সেটা বলেনি, শুধু বলেছে দৈর্ঘ্যের দিকে বাড়বে। তো দৈর্ঘ্যের দিকে যদি দুই করে বাড়ে তাহলে প্রত্যেক ধারের দৈর্ঘ্যই বাড়বে। তো এদিকে যদি দুই করে বাড়ে তাহলে নিচের দিকেও দুই করে বাড়বে। তো দেখো এখন কিন্তু তাহলে দৈর্ঘ্য কিন্তু আর পঁচিশ থাকবে না। তাহলে এখানে লিখতে হবে যে দু মিটার করে দৈর্ঘ্য বাড়ানো হলে এখন দৈর্ঘ্য হবে, আগে ছিল পঁচিশ আর দুই দিকে বাড়িয়েছে মানে দুই দুই করে চার বাড়লো, তাহলে এর সঙ্গে চার যোগ হবে, তো যোগ করলে হবে উনতিরিশ মিটার। তাহলে নতুন বাগানের পরিসীমা, সুতরাং নতুন বাগানের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তো দুই, দুই গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে দুই, দৈর্ঘ্য পেলাম উনতিরিশ আর প্রস্থ তো আগে পনেরো ছিল, পনেরোই থাকবে, সেটা তো আর বাড়েনি। তো এবার দেখো দুই যোগ করলে এখানে গুণ আছে আর যোগ করলে নয়, দশ, এগারো, বারো, চোদ্দো, চার, হাতে এক, চুয়াল্লিশ, যোগ করলে পেলাম চুয়াল্লিশ, তো এটা গুণ করলে হবে অষ্টাশি মিটার। এবার বলেছে বাগানের পরিসীমা আগের থেকে কত বেশি, তাহলে এখানে লেখো সুতরাং বাগানের পরিসীমা আগের থেকে বেশি। আগে এখন হয়েছে নতুন বাগান অষ্টআশি আর আগে ছিল আশি, সেখান থেকে বিয়োগ করলে হবে আট, তাহলে আগে থেকে আট মিটার বেশি। দেখো সব প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটে এটা পাঁচ চোদ্দ হবে সত্তর, পাঁচ। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। নব্বই আর পাঁচ পঁচানব্বই বিয়োগ চৌষট্টি, সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ। দেখো বিয়োগ করলে পাবো তিন একত্রিশ, ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে হবে পাঁচ গুণ চোদ্দো, পাঁচ চোদ্দো সত্তর, দুটো থেকে সত্তর বিয়োগ করো শূন্য পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো পাঁচ হাতে ছয়, উত্তর হবে ছশো পঞ্চাশ। পরের অঙ্কটি দেখো, বলেছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার লম্বা বাঁশের চারের চার পয়েন্ট দুই মিটার কাদায় আর তিন পয়েন্ট শূন্য এক মিটার জলে আছে। জল ও কাদার মোট কতটা ডুবে আছে? জল ও কাদার উপরে কতটা বাঁশ আছে? তো দেখো বাঁশটি বাঁশ বাঁশটি মোট লম্বা চোদ্দ দশমিক শূন্য মিটার, কাদায় আছে চার দশমিক দুই মিটার ও জলে আছে তিন দশমিক শূন্য এক মিটার। সুতরাং জল ও কাদায় ডুবে আছে, দুটোকে যোগ করে দাও, চার দশমিক দুই তিন দশমিক শূন্য এক, তো যোগ করছি এক দুই শূন্য চার সাত, তো যোগ করলে পাবো সাত দশমিক একুশ মিটার। এবার বলেছি জল ও কাদার উপরে কত মিটার বাঁশ আছে। তো মোট বাঁশ আমরা যা পেয়েছি আর কাদার নিচে যতটা ডুবে আছে সেটা থেকে এটা বিয়োগ করলেই উপরের অংশটা বেরিয়ে যাবে। তাহলে লেখো যে জল ও কাদার উপরে বাঁশ আছে আট, দশ থেকে দুই চলে গেলে আট, এক আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো ছয়, তো উত্তরটি আসছে ছয় দশমিক অষ্টাশি মিটার। তাহলে উত্তরটি লিখে দেবে।